আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীবৃন্দ, সুন্দর একটা অনুষ্ঠান, বসন্ত বিকেলই বলা যায়, বসন্ত সন্ধ্যা হয়ে গেছে, বেশ গরমের মধ্যে সবাই আমরা অনুষ্ঠানটি উপভোগ করছি। আর সিনেমার কোনো বিষয়, চলচ্চিত্রের কোনো বিষয় বললে আমি সাধারণত মিস করি না, কারণ চলচ্চিত্র আমার ধ্যান, চলচ্চিত্র আমার জ্ঞান, চলচ্চিত্র আমার অনেক কিছু। আর যেহেতু নাচ করতে করতে, নাচতে নাচতে সেই নাচের জীবন থেকে আমি চলচ্চিত্রে এসেছি। হ্যাঁ, নাচ করতে করতে ঠিকই আছে, তো হ্যাঁ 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 সেভাবে চলচ্চিত্রে এসেছি। তো চলচ্চিত্রের প্রতি ভালোবাসা ছিল, আছে, থাকবে। আর যেই বিষয় নিয়ে আজকে একটা অনুষ্ঠান, এরকম অনুষ্ঠান কিন্তু এখন সাধারণত হয় না, তাই না? ছবি রিলিজ করতে গিয়ে যে সাংবাদিক, এখানে অনেক ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার তরফ থেকে যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেকেই করতে চায় না কোনো অনুষ্ঠান রিলিজের আগে, তবে এটা করেছে। আমি রফিক শিকদারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এখন আমি বলছি বসন্ত বিকেল সম্পর্কে। তো যখন আমরা ছবিটি দেখলাম, একটা সুন্দর গল্প, সুন্দর একটা, এত সুন্দর একটা গল্পের মধ্যে একটা মেসেজ ছিল, সুন্দর একটি, আমি বলবো যে এই ধরনের গল্প এখন আর হয় না, কারণ অনেক দর্শকের অভিযোগ থাকে কি সিনেমা দেখবো হলে গিয়ে, সেই রকম পারিবারিক কোনো সেন্টিমেন্ট পাই না আমরা। তা আমার মনে হয় বসন্ত বিকেল যখন ছবিটি রিলিজ হবে, যখন রিলিজ হওয়ার পরে আপনারা প্লিজ একবার যে হলে দেখুন, একটা আলাদা ফ্লেভার পাবেন ছবিটিতে এবং পরিবার পরিজনদেরকে নিয়ে দেখার মতো একটা ছবি। আমি রফিক শিকদারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই সময় এত সুন্দর একটা গল্প বাছার জন্য। এটা গেল তো, হ্যাঁ অবশ্যই তালি হওয়া উচিত রফিকের জন্য। এখন বলবো আমি শিল্পীদের জন্য, আমি একটু একটা মিনিট সময় নিচ্ছি। এখানে যারা অভিনয় করেছেন, এত সুন্দর চরিত্রের সাথে মিশেছেন, মনে হয়েছে এক একটি চরিত্র তার জন্যই তৈরি হয়েছে। এখানে যারা আছে, যেমন ওমর সানি, ওমর সানির অভিনয় সম্পর্কে বলার কিছুই নাই, আমাদের ইন্ডাস্ট্রির একটা সুপার ডুপার স্টার সে। মানে যেই সময় ও সানি এসছে, এটার বলার অপেক্ষা রাখে না। মৌসুমী সানির, মানে মৌসুমীতে একটা সাইড ছিল, সানির একটা সাইড, আমি দুজনকে আলাদা একটা সাইড বলবো। দুজনেই একটা স্টার হিসাবে যে ইন্ডাস্ট্রি সেটা গণ্য হয়েছে। এবং এই ছবিতে অনেকদিন পর সানিকে মনে হয়েছে যে এই চরিত্রটা সানির জন্যই তৈরি হয়েছে। আর সানির অপোজিটে যে ছিল শাহানুর, সুন্দর একটি চরিত্র। মানে আমি এত বিশ্লেষণে যাব না, তাহলে ছবি দেখে মজা লাগবে না, আমি চরিত্রগুলোই বলছি, সুন্দর লেগেছে।
কে?
তারপরে আসছি এখন হিরো হিরোইনের ব্যাপার।
ও অসীম ভাই, আমি তো এমডিসিতে ভাই।
আমাদের কি বলবো, সবাই খুব শিপনকে এবং সাথে আছে আমাদের
যোগাযোগ আজকে দেখি, আজকে যোগাযোগ করবো আজকে রাতে ফোন। এর মধ্যে কথা হয়েছিল, আপনার টাকা নিয়ে কথা হয়েছে। আজকে রাতে ফোন দিব আবার, সমস্যা নাই। আমি আজকে রাত। আচ্ছা আচ্ছা ভাই, অসুবিধা নেই।
তনু, তনু বলেই ডাকি আমরা, তাই না? তনু বলেই ডাকি। শিপন তনু দুজন হিরো।
আচ্ছা সমস্যা নেই, আমার এই নাম্বার সেভ নেই, মোবাইল ওটা নষ্ট হয়ে গেছে তো এই কারণে
আমি বললাম না যে এক একটা চরিত্র তাদের জন্যই তৈরি।
অসুবিধা নেই।
শিপনকে আমি তনু বলছি, শিপনকে এত ভালো লেগেছে একটি চরিত্র যেটাকে ফুটিয়ে তোলার জন্য তার যে কষ্ট, তার যে দুঃখ, হ্যাঁ, সেই জিনিসটির জন্য শিপন পারফেক্ট একদম।
আচ্ছা ভাই।
আর তনু সেই বড়লোকের ছেলে, বাহ কি ভালো মানিয়েছে লুকিং, দুজনকে লুকিং হ্যান্ডসাম দুই দুই চরিত্রে। এখন আসছে আমার হিরোইন সাবা, এটা ওর প্রথম ছবি ছিল। আমি কিন্তু ভুলে গেছিলাম এটা ওর প্রথম ছবি, জানতামই না। পরে আমি শুনলাম এটা প্রথম ছবি, মনেই হয়নি ওর প্রথম ছবি। Thank you সাবা, তুমি এত সুন্দর অভিনয় করেছো। আসলে হয়েছে কি, আমি সত্যি বলবো, এখন যারা এসছে ওদেরকে আমি একটু বলবোই কষ্ট করে, খুব একটা খারাপ সময় ওরা এসছে। যে সময়টা আমরা ক্রান্তি লগ্ন বলবো, আমরা পার করছি, আশা করি ক্রান্তি লগ্ন থাকবে না। এখানে উপস্থিত আছে আমার প্রিয়, যিনি একটা মেগা স্টার, চলচ্চিত্রের একটা পরিচালক স্টার শাহানুর রহমান সোহান আছেন, আরেকটা স্টার, জনপ্রিয় স্টার শাহিন সুমন। আমরা এদেরকে অনেক পছন্দ করি, ওদের ছবিগুলো আলাদা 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 স্টাইল, ওরাও স্বীকার করবে যে আমরা এখন একটা ক্রান্তি লগ্ন পার করছি। যাই হোক, এই ক্রান্তি লগ্ন দিয়ে বসে থাকলে তো হবে না, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের প্রতিজ্ঞা করা উচিত শাহিন সুমন, সোহান, যে এখানে যারা আছেন সবাই, যে সামনে আমরা কিছু চাই না, চলচ্চিত্রের একটা সেই রমরম অবস্থা চাই, একদম আগের মতো না হোক, তারপরেও তো চলচ্চিত্র চলচ্চিত্র, বড় পর্দা মানে বড় পর্দায়, যত যেভাবেই যে বলি। যাই হোক, আমি সবাই প্রতি এত সন্তুষ্ট এই ছবিটা দেখে, নির্মাণটা যেমন সুন্দর, আর এখানে তো একটা গল্প আছেই, আপনারা অনেকেই জানেন রফিক যে ছবিটা বানিয়েছেন, যে শেষের দিকে যে একটা ব্যাপার ছিল তার মাকে নিয়ে যে একটা দৃষ্টান্ত ছিল, যেখান থেকে যে বাড়িটা বানিয়েছিলেন দেশের বাড়িতে, ওখানেও শুটিংটা হয়েছে, যার জন্য রফিকের আম্মার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আর চলচ্চিত্র সুন্দর বসন্ত বিকেল, সত্যি বসন্ত বিকেল নামের সাথে ছবির খুব মিল আছে, অনেক সুন্দর, অনেক অনেক শুভকামনা আপনাদের সবার জন্য। এখানে যারা উপস্থিত আছেন আপনাদের ভালোবাসা নিয়ে আমি অঞ্জনা আছি, যতদিন বেঁচে থাকবো, যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবেন, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি চলচ্চিত্রে থাকবো, এটাই আমি বলছি। চলচ্চিত্র থেকে আমি চলে যাব না, যেভাবেই হোক আমি ওতপ্রোতভাবে থাকবো, জড়িত হব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন বসন্ত বিকেলের জন্য। আপনারা প্লিজ অনুরোধ করছি, আপনারা একটু হলে যাবেন। কত টাকা কত দিক আপনারা খরচা করেন কেন? একটা আপনাদের একটি টিকিট আমাদের অনেক অনেক মূল্যবান আমাদের জন্য। তো সুতরাং আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা আসবেন, ছবিটি দেখবেন, উপভোগ করবেন। রফিক যেন পরবর্তী সময় এই ছবি থেকে আরেকটা সুন্দর ছবি যেন বানাতে পারে। অনেক ভালো থাকবেন আপনারা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফিজ।